কেউ নিতে চাও, লাইভ কেউ দেখতে পাচ্ছ নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অন্য মোবাইলে দেখি লাইভটা অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে নাকি, তারপর পুরো ডিটেলসে কথা বলবো। তো এই সমস্ত মালগুলো এসছে, ক্যামেরাম্যানকে বলবো একবার ঘুরিয়ে দেখাতে। জয়ত্রীটা একদম যে টপ ক্লাস কোয়ালিটি জয়ত্রীটা এসছে, সেটাও দেখাবার জন্য বলবো। লাইভ আপনারা দেখুন, এই সমস্ত এলাচগুলো চলে এসছে। যেহেতু আমি লাইভটা কেউ যদি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান যে লাইভটা দেখা যাচ্ছে কি না, বুঝতে পারছি না, কারণ লাইভ সচরাচর করে থাকি না, তো লাইভের ব্যাপারটা আমার অরিজিনালি অতটা জানা নেই। লাইভ দেখাচ্ছে, দেখা তো জয়েন হয়ে গেছে।
হুম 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 হুম। জয়েন তো দেখাচ্ছে না।
তো বন্ধুরা কেউ যদি জয়েন্ট হয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও, বুঝতে পারছি না লাইভটা হচ্ছে কি হচ্ছে না। তো যাই হোক, যদি হচ্ছে তাও ভালো, না হচ্ছে তাও ভালো। তো আজকে এই সমস্ত এলাচগুলো এসছে। আর এই যে মশলার রানি, মশলার মধ্যে সব থেকে আমার যেটা ভালো লাগে ভিয়েতনামের স্টার ফুল, ভিয়েতনামের অরিজিনাল স্টার ফুল, যেগুলো এগুলো কিন্তু এইরকমভাবে প্যাকিং হয়ে আসে না। এই যে আর একটা নতুন প্যাকেট দেখাবো কীভাবে প্যাকেট হয়ে আছে। এই যে র্যাপিং, এইভাবে র্যাপিং হয়ে আছে। এগুলো সব স্টক আছে। এগুলো সমস্তটা এলাচ এবং খুব সুন্দর সাইজের মাল বর্তমানে একটা কোয়ালিটি ঢালিনি, এগুলো সবই এলাচ আছে, এলাচ লবঙ্গ দারচিনি এগুলোই আছে। তো যদি কেউ নিতে চাও ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ লিঙ্কে আপনারা জয়েন করে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওতেও যদি কেউ দেখতে পান অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ বুঝতে পারছি না এরকমভাবে লাইভ সাধারণত করি না। তো মোটামুটি 8 রকমের এলাচ এসছে, দেখাবো। এদিকে এই যে একরকম প্যাকেটগুলো দেখলে বুঝতে পারবেন, এক রকম, দু রকম, তিন রকম, চার রকম, পাঁচ রকম, ছ রকম। এটা জাম্বো, এটা সাধারণত আমাদের এদিকে দেখতে পাওয়া যায়, প্যাকেটটা চয়েস করা ভুল হয়ে গেছে।
1 2 3 4 5 6 7 8 9 9 10। এই প্যাকেটগুলো দেখতে দেখুন একই রকম, কিন্তু কালার 9 রকমের এলাচ এসছে। সরি, এই দুটো এক 9 রকমের মাল এসছে, টোটাল 9 রকমের মাল এসছে। সবগুলো কিন্তু কালার আলাদা, দেখতে এক হলে কি হবে, কালার আলাদা, সাইজ আলাদা, একই রকম পুরোটা কালার আলাদা। এই 9 রকমের মাল টোটাল আমার বর্তমানে এখন এসছে, পুরোটাই এলাচের স্টক এখন অলরেডি আছে। এছাড়া কিছু কাজু কিশমিশ এই গোডাউনে সেরকমভাবে স্টক নেই। ওই দিকটা ওই ওপরটাতে পুরো লবঙ্গ আর দারচিনি স্টক আছে, বেশিরভাগটাই লবঙ্গ এইসবের স্টকই রয়েছে। বাদ বাকি কিছুটা দু এক কার্টুন লবঙ্গ দারচিনিও আছে, বাকি কিছু দারচিনি আমার অন্য ঘরেও আছে, আরও অনেক কিছু আছে। যদি কেউ আসতে চান অবশ্যই আসতে পারেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ জেনুইন ইনফরমেশন এই চ্যানেলে সবসময় আপনারা পেতে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই ভালো কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, ব্যবসা শুরু করবার চেষ্টা করুন। ধন্যবাদ।
এই শোন, এন্ড করলি?
দাঁড়া, আবার কোথায় এন্ড হয়?